তোমার সৃষ্টি রিমঝিম বৃষ্টি, তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মহামহিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মহামহিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। বিনা কুটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে। দূর নীলিময় তারার মেলায়, দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি।
জোরে বলো সুবহানাল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, ইলিয়াস ভাই টাকা দাও দিনি, এটা জোরে টাকা দাও দিলে 100 টাকার লোড কে জোরে বলে দেখে আমি তাকে টাকা দেবো, ঠিক আছে? চলো।
বিনা কুটিতে বিশাল আকাশ, বিনা কুটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে। দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মহামহিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মহামহিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তুমি বড় দয়াবান।
সবাই রেডি তো? তাহলে আমি কি দেবো বলেছি? টাকা দেবো বলেছি। এখানে একটা ছবি আছে, দেখতে পাচ্ছ? এই ছবিটার নাম কি? এই লোকটার নাম কি? হ্যাঁ, গান্ধীজি না? এই গান্ধীজির মাথায় চুল আছে? নেই তো। কিন্তু এই গান্ধীজির বিরাট পাওয়ার না, একটা সম্মানীয় ব্যক্তি। এই ছবিটা নিয়ে, এই নোটটা নিয়ে দোকানে দিলে খাবার দেয় না? দেয়। কিন্তু আমি যদি ন্যাড়া হয়ে দোকানে যাই, খাবার দেয় বলি মনে হয়? ন্যাড়ায় কি করবে? আমি যদি ন্যাড়া হয়ে দোকানে যাই আর গিয়ে যদি আমার ন্যাড়াটা দেখিয়ে খাবার চাই, দেবে? ন্যাড়ায় কি করবে?
হ্যাঁ, শুধু গানটা না, পুরো ঝাল গানটা মারবে, তাই না? হ্যাঁ, তাহলে এই নেড়ার পাওয়ার আলাদা, আমাদের নেড়ার পাওয়ার আলাদা। আমাদের নেড়া একদম পুরো কোনো পাওয়ার নেই, তাই না? তাহলে একটু আওয়াজ জোরে দিতে হবে, যাকে পছন্দ হবে আমি তাকে টাকা দেবো, ঠিক আছে? নারে তাকবীর, একজন নারে তাকবীর। চলো।
সবাই তুমি দিয়েছ তোমার ভালোবাসা, দিয়েছ তোমার ভালোবাসা।
সুবহানাল্লাহ, আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
তুমি তো সবাই তুমি দিয়েছ তোমার ভালোবাসা, দিয়েছ তোমার ভালোবাসা। দেখি তোমার দয়ার দেখি তোমার দয়ার বেড়ে উঠে ঈমান, তুমি তো মহামহিয়া, তুমি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান।
এবারে হবে তো, এবারে হচ্ছে ফাইনাল। কি হচ্ছে শোনা? ফাইনাল। আমার যুবক যারা ভাই যারা বসেছো, আপনাদের একটু তকবির দিতে হবে, হবে? একটু জোরে না রে তকবির। হ্যাঁ, যাই হোক, এখন তো আমরা বিরিয়ানি বক্তা না, এই জন্য এখন আর লোক থাকবে না। বিরিয়ানি বক্তা হলে আবার আগামীকাল দেখবেন যত শেষ হবে তত লোক বেশি হবে। বিরিয়ানি আছে তো? পরশু দিন বিরিয়ানি আছে না?